আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব আমাদেরকে হক ও বাতিলকে বোঝার মতো তৌফিক দান করেছেন, এই জন্য সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব আমাদেরকে ইসলামের মতো অমূল্য নিয়ামত দান করেছেন, মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন এবং স্বাধীনভাবে ইসলামের হুকুম আহকামগুলো পালন করার তৌফিক দান করেছেন এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত করেছেন, সমস্ত বাতিল ফেরকা থেকে আমাদেরকে হেফাজত করেছেন। এজন্য শুকরিয়া আদায় করি সকলেই, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপর যে এহসান, যে মেহেরবানি করেছেন, তার শুকরিয়া কখনোই আদায় করা সম্ভব হবে না। এরপরেও আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, তিনার সামান্য শানের অনুযায়ী শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে জানতে পেরেছেন আহলে বাতেল, বাতেল সম্প্রদায়, সুন্নি সম্প্রদায়, যারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, সুন্নতের বিন্দু পরিমাণও তাদের ভিতরে নাই, তারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, সুন্নতের বিন্দু পরিমাণও তাদের ভিতরে নাই। ফরজগুলো তো পালন করে না, ফরজের দ্বার তো দাঁড়াই না, মুস্তাহাবের পিছনে দৌড়ায়। মিলাদ কায়েম করা, এটা তারাই বলে মুস্তাহাব বিষয়। জিলাপি বিলানো, তারা শুধুমাত্র জিলাপি খাওয়ার সুন্নত পালন করে। মিলাদ কায়েম করা তারা নিজেরাই বলে মুস্তাহাব, এরপরেও তারা এই মিলাদের পিছনে মারামারি, কাটাকাটি এই বিষয়ে আলেমদেরকে বকাঝকা করে, নোংরা ভাষায় আলেমদেরকে গালি দেয়, আলেমদেরকে নোংরা ভাষায় গালি দেয়। আপনারা জানতে পেরেছেন যে হযরত মাওলানা আব্বাসী সাহেবের খাদেম মাসুদ নামে যেই ছেলেটা আমাদের বাইতুল মুকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি আব্দুল মালেক সাহেবকে নোংরা ভাষায় গালিগালাজ করেছে, নোংরা ভাষায়, যে ভাষাগুলো উচ্চারণ করার মতো না। সে যে কত বড় কুলাঙ্গার সন্তান, তার ভাষাতেই সেগুলা বোঝা যায়। সে তার পিতামাতার বৈধ সন্তান না।
সামান্য একটি এলেম অর্জন করেছে, এই জন্যই এটা নিয়ে কত বাহাদুরি, কত লাফালাফি করতেছে। তার দাদার সমপরিমাণ আলেমদেরকে সে নোংরা ভাষায় গালি দিচ্ছে। যে আলেমের পায়ের পশমের পরিমাণও সে হতে পারবে না, সে আলেমদেরকে সে নোংরা ভাষায় গালি দিচ্ছে। কত বড় অবৈধ সন্তান হলে, কুলাঙ্গার সন্তান হলে পিতামাতার এরকম কাজ করতে পারে। জাতীয় মসজিদের জাতীয় খতিব হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক সাহেবকে যে সমস্ত গালিগুলা দিয়েছে, যে সমস্ত কথাগুলা সে বলেছে, একজন তাওহীদ কামী মুসলমান হিসেবে কখনোই কোনো মুসলমান এটাকে বরদাস্ত করতে পারবে না, কখনোই কোনো মুসলমান বরদাস্ত করতে পারবে না, কোনো মুসলমান বরদাস্ত কখনোই করতে পারবে না। সে যে সমস্ত বাক্য উচ্চারণ করেছে আলেমদের বিরুদ্ধে, কোনো আলেমের পক্ষে, কোনো মানুষের পক্ষে সেটাকে বরদাস্ত করা মোটেও সম্ভব না। সে কওমি অঙ্গনকে চ্যালেঞ্জ করতেছে। আমাদেরকে তারা বলে ওয়াহাবি, ওয়াহাবি, আর তারা নিজেদেরকে দাবি করে তারা সুন্নি। সুন্নি কাদেরকে বলা হয় আর ওয়াহাবি কাদেরকে বলা হয়, তারা তো এর সংজ্ঞাও জানে না। সুন্নি কাদেরকে বলা হয় আর ওয়াহাবি কাদেরকে বলা হয়। তারা যে নিজেদেরকে সুন্নি বলে দাবি করছে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সুন্নতগুলা পালন করছে? জিহাদের বিষয় যখন তাদের সামনে আসে তখন এটাকে বিভিন্ন ব্যাখ্যা দিয়ে তারা এড়িয়ে যায়, বিভিন্ন ভুল ব্যাখ্যা দিয়ে তারা এটাকে এড়িয়ে যায়। জিহাদের কোনো বিষয় তারা নিজের অন্তর থেকে মানে না, কোনো বিষয়েই তারা জিহাদের কার্যক্রম পালন করা তো দূরের কথা, জিহাদের কোনো বিষয়েই তারা মানতে চায় না। শুধুমাত্র জিলাপি খাওয়ার সুন্নত যে এটা আছে সেটাই পালন করে তারা, জিলাপি খাওয়ার সুন্নত। এই জিলাপি খাওয়ার সুন্নতের পিছনে দৌড়াদৌড়ি করে মারামারি কাটাকাটি, আমাদেরকে বলে ওয়াহাবি, তারা নাকি সুন্নি, তারা সুন্নি আর আমাদেরকে বলে ওয়াহাবি। তো এই কুলাঙ্গার সন্তানকে আমি বলতে চাই, তোর যদি সাহস থাকে, আমাদেরকে বলে, আমাদেরকে ওপেন চ্যালেঞ্জ দেয় যে আমাদের যদি সাহস থাকে তাহলে আমরা অফলাইনে যেন তাদের সাথে বহাস করি, অনলাইনে বহাস না করে তাদের সাথে যেন অফলাইনে বহাস করি, আমাদের যদি সাহস থাকে।
তা আমিও তাকে বলতে চাই যে তোর যদি সাহস থাকে, তোর যদি বুকের ভিতরে পাটা থাকে, তুই যদি তোর বাপের বৈধ সন্তান হস, তাহলে তুইও অফলাইনে বসার একটা ডেট নির্ধারণ কর এবং কওমি আলেমদের সাথে বস, কওমি আলেমদের সাথে বাহাস কর। তোর বাপ আছে না, তোর বাপ আব্বাসী হুজুর তোর বাপ না, এটা তোর বাপ, তুই তোর বাবাকেও নিয়ে বসিস।